আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা ছোট্ট ঘটনা বলবো। আজ থেকে 10-12 বছর আগে আমরা যখন লোকের বাড়ি যেতাম, ইসলামিক আরবি লেখা এরকম ফটো দেখতাম, তখন জানতাম কি এটা মুসলমানের বাড়ি, বা ছবি দেখে চিনতে পারতাম। তারপরে লোকের বাড়ি গেলে আমরা ফটো দেখতে পারতাম ঘোড়া, ইসলামিক, সেম এরকম। তো এরকম ফটোগুলো আমরা লোকের বাড়িতেও দেখেছি। কাদের বাড়িতে আছে কমেন্টে জানাবে, আর কারা দেখেছো কমেন্টে জানাবে। তারপরে আরেকটা ইসলামিক ফটো দেখেছি, খাজা গরিবে নওয়াজের নামাজ পড়া, সেম এরকম। তো এই ফটোগুলো আমরা দেখেছি, কোনটা সত্য কোনটা মিথ্যা ওটা আমরা জানি না, কিন্তু এরকম ইসলামিক ফটো আমরা দেখেছি। তারপরে একটা ফটো দেখেছি আমরা ঘোড়া, এখানে এখানে তীর মারা, পায়ে হাতে, সেম এরকম। তারপরে দেখেছি একটা ফটো আমরা কোরআন শরীফ পড়েছে, সেম এরকম। পুরাতন ফটো এগুলো, কোনো এখনকার ফটো না, এগুলো সব পুরাতন ফটো, ইসলামিক ফটো। মানে সোশ্যাল মিডিয়ায় এখন খুব ভাইরাল, কিন্তু এই ফটোগুলো এখন আর দেখা যায় না। লোকের বাড়িতে দেওয়ালে টাঙালা ছিল, এখন অনেকজনের বাড়িতে আছে, আবার কেউ দেখেছে এখন ফটোগুলো নেই, ইসলামিক ফটো। তারপরে একটা ফটো দেখেছি ঘোড়ার ডানা আছে, ইসলামিক, লোকের বাড়িতে টাংলা দেখেছি আমরা, সেম এরকম। এরকম ফটোগুলো কারা দেখেছো অ্যাকচুয়ালি কমেন্টে জানাবে। আর এই ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে আমার ভিডিওগুলো, এটাও কমেন্টে জানাবে। কিন্তু তোমাদের আমার একটাই আফসোস যে আমার ভিডিওগুলো like, comment, share তোমরা করছো না। আর আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে। আসসালামু আলাইকুম।